ঈশ্বরদী থেকে চলে যাচ্ছি আজকে ঝিনাইদহ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ট্যুরের গল্পটি ঈশ্বরদী থেকে ঝিনাইদহ গিয়ে কিভাবে বিয়ের অনুষ্ঠানে জয়েন করলাম। আর ঈশ্বরদী থেকে যখন আমরা গাড়ি পাচ্ছিলাম না, ঈদের পরে গাড়ি পাওয়ার বিড়ম্বনা থেকেই যায়।
গাড়ি যায়
ঈদের পরে গাড়ি পাওয়ার যে কষ্ট, সেই কষ্টগুলো আসলে আমরা একদম হারে হারে টের পেয়েছি। ঈশ্বরদীর দাশুড়িয়া মোড় থেকে কোনো গাড়ি না পেয়ে পরে বাধ্য হয়ে ঢাকা কোচে হাত মেরে উঠে চলে এসেছি ঝিনাইদহ। হ্যাঁ বন্ধুরা, ঝিনাইদহ পুরোপুরি না এসে নেমেছিলাম শেখপাড়া। সেখান থেকে আবারও গাড়িতে উঠে চলে এসেছি ঝিনাইদহ শহরে। ঝিনাইদহ শহর থেকে চলে এসেছি সরাসরি অটোতে করে ব্যাপারীপাড়া। এই ব্যাপারীপাড়ায় যাওয়ার সময় ঝিনাইদহ শহরটি উপভোগ করছিলাম বন্ধুরা। ঝিনাইদহ শহরটি আসলেই অনেক যানজট মুক্ত, কোলাহলহীন ব্যাপারীপাড়া শাপলা চত্বরের পাশেই আমার মামাতো ভাইয়ের বাড়ি, আর সেখানেই আমরা আজকে চলে এসেছি বিয়ের অনুষ্ঠান খেতে।
সুন্দর, শহর।
আজকে গায়ে হলুদ, আর আজকের এই গায়ে হলুদ এবং আগামীকালকে বৌভাতের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা ঈশ্বরদী থেকে উড়ে চলে এসেছি। পরিবার নিয়ে অনেকদিন পরে অনেক দূরের পথে চলে এসেছি বন্ধুরা ঝিনাইদহ শহরে। আর এটা হলো ব্যাপারীপাড়ার সেই শাপলা চত্বর থেকে আমার ভাইয়ের বাড়ি ওয়াকিং ডিস্টেন্স।
শাপলা চত্বর।
সেখানে গিয়েই দেখি অলরেডি আয়োজন শুরু হয়ে গিয়েছে তাদের গায়ে হলুদের সকল আনুষ্ঠানিকতা। যদিও আনুষ্ঠানিকতা শুরু হবে সন্ধ্যার সময়, কিন্তু আগে থেকেই ফটো সেশন শুরু হয়ে গিয়েছে। তো আমরাও গিয়ে ফটো সেশনে যোগ দিলাম। গায়ে হলুদের অনুষ্ঠান পাশের প্রতিবেশী এবং আত্মীয় স্বজন সবাই মিলে উপস্থিত হয়েছে। বন্ধুরা, তোমাদের বলতে চাই, এই ঝিনাইদহতে আমার এটা প্রথম ব্লগ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমার ব্লগ থাকলেও ঝিনাইদহতে এটাই আমার প্রথম ব্লগ। তবে ঝিনাইদহের এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবে। আচ্ছা যাই হোক, এখন মূল অনুষ্ঠানে ফিরে আসা যাক। ছোট বাচ্চারা কিভাবে খুশিতে খেলাধুলা করছে এবং সবাই কর্মব্যস্ততার মধ্যে দিন পার করছে। পরেই যে গায়ে হলুদের মূল আনুষ্ঠানিক, রকম মিষ্টি, পায়েস, কেক, পান, হাবিজাবি সবকিছু মিলায়া গায়ে হলুদের পসরা সাজিয়ে বসেছে আজকে।
হরেকতা
গরমে অতিষ্ঠ জনজীবন, তারপরেও মানুষ এই অনুষ্ঠানে সবাই স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছে এবং আনন্দগুলো ভাগ করে নিয়েছে। বন্ধুরা, আমাদের এই ভাইয়ের অনুষ্ঠানটি গরমের মধ্যেও হলেও সবাই খুব ভালোভাবে উপভোগ করেছে।
এই
দেখুন বন্ধুরা, কতগুলো মানুষ এখানে বসে আছে, কত সবাই সাজুগুজু করেছে হলুদের সাজে।
এখানে
তাই বন্ধুরা, আমি কিন্তু মিস করি নাই, আমিও হলুদের সাজে সাজুগুজু করেছি। যদিও আমার প্রচন্ড গরম লাগছিল, তারপরও কিছু করার নেই, কারণ এটা মামাতো ভাইয়ের বিয়ে বলে কথা। যাই হোক, গায়ে হলুদের সকল আনুষ্ঠানিকতা শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি শহর ঘুরতে। রাতের আধারে কেমন লাগে সেই শহরটি ঘুরে দেখাবো পরবর্তী ভিডিওতে।
বউ
ভাতের অনুষ্ঠানটি হবে কমিউনিটি সেন্টার, যেটা ঝিনাইদহের শুভেচ্ছা কমিউনিটি সেন্টার নামে পরিচিত। তাই বন্ধুরা, কমিউনিটি সেন্টারে কি খেলাম সেই ভিডিও নিয়ে পরবর্তীতে দেখা হচ্ছে। আর আজকের মতো ভিডিও আমার এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।